শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. সামনে বিধানসভা ভোট, খুব বেশি আর বাকি নেই। এই বিধানসভা ভোটের পাতকালে রাজ্য সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি আর একটা চমক প্রদান ঘোষণা করলেন। রাজ্যের বেশ কিছু প্রকল্প দর্শনীয়, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার বিশ্ববিখ্যাত। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে বিধানসভাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও একটি প্রকল্প, প্রত্যেক পঞ্চায়েতে দশ লক্ষ টাকা করে। ইতিমধ্যেই অভিযোগ আসছে যে এই সরকারি টাকায় তৃণমূলের নেতারা ফুলে ফেঁপে উঠছে। আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে আইএসএফ এর প্রতিষ্ঠাতা এবং furfura Sharif এর পীরজাদা Abbas Siddiqui সাহেব।
বিজনেস করছে তো, ছাব্বিশের পরে প্রতিটা বুথ থেকে দশ কোটি তুলে নেবে মনে হচ্ছে। বিজনেস হতে পারে, অনেকে তো বলছে বোম বন্দুক তৈরি কর। আর এটাও হতে পারে টাকার লোভ দিয়ে এই টাকাকে সামনে রেখে দুই মুসলিম গোষ্ঠীতে মারপিট করাবে, গোষ্ঠীদ্বন্দ্ব, যেমন ভাঙড়ে হলো, মার খুন কর খুন কর খুন কর খুন কর, মুসলমান কমা। আমার অমুসলিম ভাইরা ঝগড়া করবে না, ওরা ঝগড়া করবে না। কেন জানেন? যেই জিতুক যাই করুক, ওনারা ওনাদের ঠিক হেসা টাইমে টাইমে পেয়ে যাবে। ওনারা চালাক মানুষ তো। ভোট চাইতে গেলে আগে জিজ্ঞেস করে চাকরি হবে, আর আমাদের কাছে ভোট চাইতে গেলে আমি খারাপ নিলে আমার কমের খারাপ নিলে কিছু দুঃখের সাথে বলছি, আমার কমের বেশি অংশ বলে পুলিশটাকে ট্যাকেল করলে আমি সব দেখে নেবো। কোথায়? আর ওনারা কি বলছে চাকরি হবে। এটা ভাবতে হবে। অতএব আমার মনে হয় এটা একটা বিজনেস করছে। বা অনেকে যেটা বলছে যে এলাকায় সব তৈরি হচ্ছে, এখন থেকে মাল মেটেরিয়াল তৈরি করো, এর জন্য অর্থ দিয়ে দেওয়া হচ্ছে। আর আমার মনে হয় এটা বিজনেস একটা, আজ দশ লাখ দে, লোভে পড়ে হই হই করুক, কালকে ছাব্বিশে তো জিততে হবে, সব সুদে আসলে তুলে নেবো। আর দ্বিতীয় আর একটা মনে হয় এই দশ লাখের ভাগ বাটরাতে আরো কিছু লাশ পড়বে, এই লাশ দরকার।
দেখতে পাচ্ছি রাজ্যে টাকা নেই, মার্কেট থেকে খুচরো টাকা নেওয়া হচ্ছে। দেখতে দেখতে সাড়ে ছ লক্ষ কোটি হাজার টাকা দেওয়া হয়েছে বর্তমান রাজ্য সরকার, দিয়ে দিতে পারছে না। সেই জায়গায় কোনো বুথ কিন্তু চায়নি যে আমায় দশ লক্ষ করে টাকা দাও, কোনো মা বোন চায়নি যে আমার লক্ষ্মী ভাণ্ডার দাও। এই এইটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
ভাই, এইটা শুধুমাত্র আমরা যেমন সমাজে মুরগি পুষি বা বিভিন্ন জীবজন্তুকে পুষি, কেন পুষি আমি কাউকে ছোট করছি না, মানে বোঝাতে গেলে একটা উদাহরণ টানছি। তাদেরকে খাবার দিতে হয় তো, কেন খাবার দিতে হয়? যাতে করে তারা একটু মোটা তাজা হয়, সময় হলে তাকে আবার আমি ভক্ষণ করব। তা আমাদেরকে এইগুলো দিয়ে শুধুমাত্র গোলাম বানানো হচ্ছে, আর আমাদেরকে ঘুম পড়িয়ে রাখা হচ্ছে। সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা না বলি, সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা না বলি, সরকার তো আমায় খেতে দিচ্ছে, সরকার তো ভিক্ষা দিচ্ছে, সরকার তো দিচ্ছে, অতএব আমাকে দু টাকা দিচ্ছে, কিন্তু আমার কাঁধে সরকার ঋণ আবার দুশো টাকা ফেলে দিচ্ছে, আমাকে দেখে ঋণ নিচ্ছে, আমাকে দু টাকা দিচ্ছে, আমি দু টাকা নিয়ে খুশি চুপ করে বসে আছি। একশো আটানব্বই টাকা সরকার লুটপুটে করে তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের সুইস ব্যাংকের টাকা, তাদের বিরাট প্রপার্টি, তার যে জায়গা, গাড়ি, বাড়ি, আত্মীয় স্বজনদের সব ভিআইপি রাজকীয় করে ফেলছে। এই যাতে প্রতিবাদ আমি না করে ফেলি তার জন্য কিছু হলেও একটা ভিক্ষা দিয়ে আমার মুখটাকে বন্ধ করে রাখছে, এছাড়া অন্য কিছু না।
আপনি বলেছেন যে ছাব্বিশে বিধানসভায় আইএসএফ, কংগ্রেস, সিপিএম ছাড়াও ছোট ছোট যে দলগুলো রয়েছে তাদের সঙ্গে নিয়ে লড়াই করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বর্তমান বিধায়ক হুমায়ুন কবির, তিনি মুর্শিদাবাদের বিধায়ক, তিনি তিনিও বলছেন যে আমি একটা নতুন দল করব।
করেছে
তিনি ঘোষণা করেছেন ইতিমধ্যেই যে আমি আশি থেকে একশো দেড়শো সিটে আমি নতুন দল করে ঘোষণা দিতে পারি। তাহলে কি
দল, করেছে কি?
না, এখনো পর্যন্ত তিনি তৃণমূলে আছেন।
আরে করুক না, করুক না, আগে দল করুক। মনে রাখবেন পশ্চিমবাংলায় আইএসএফ এমন একটা ফ্যাক্ট, যদি একবার আইএসএফ এর সঙ্গে কারো একটা ফটো হয়ে যায়, সঙ্গে সঙ্গে রাজ্যের মাননীয়া তাকে বড় পদ দেবে। আমরা বিগত দিন ধরে দেখে আসছি, একটা সাধারণ বুথের সদস্যকে রাজ্য সরকারের মন্ত্রী দিয়ে জয়েন করানো হয়। আইএসএফ এমন একটা ভিআইপি ব্যাপার, যে কোনো হালে আইএসএফটাকে মুছতে হবে। অতএব কেউ কিছু বলছে করব, এসব কথার উত্তর না দিয়ে আগে তিনি করুক, আগে তিনি করুক, করার পরে তখন বলবেন, তখন ওই বিষয়ে উত্তর দেওয়া যাবে। এখন ফালতু খালি আমাকে কি কি বলছে না বলছে, করবে কি করবেন না, কি রহস্য আছে না আছে, না দলের কাছে দাম বাড়াতে চাইছেন, কি চাইছেন সেটা তিনি ভালো জানেন। আগে দল যেদিন ঘোষণা দেবে যে আমি অমুক এই দল করলাম, সেদিন অবশ্যই সে বিষয়ে কথা বলা হবে।
একুশে বিধানসভা আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এনআরসি করলে আমার বুকের ওপর করবে। এখন দেখছি যে পশ্চিমবাংলায় যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে, তাদের পশ্চিমবাংলার যারা বাসিন্দা তাদেরকে এনআরসির নোটিশ দেওয়া হয়।
যত তাড়াতাড়ি আমার এই কথাটা মানুষ বুঝবে, তত তাড়াতাড়ি মানুষের জন্য উপকার হবে। মুখ্যমন্ত্রী যা বলবে জানবেন তার উল্টোটা হবে। যদি বলে আমি ডান দিকে যাব, ধরে নিতে হবে বাঁ দিকে যাচ্ছে। যদি বলে সামনে যাব, ধরে নিতে হবে পিছনে যাচ্ছে। যদি বলে এনআরসি হতে দেবো না, তার মানে হতে দেবে। মাদ্রাসা করবো যখনই বলে, তার মানে মাদ্রাসার বারোটা বাজবে। ডবল ডবল চাকরি, তার মানে সব চাকরি যাবে। যা বলবে এটা করব। শিল্প হবে, তার মানে শিল্প কারখানা করে সব তালা মারা হবে। যা বলবে যত তাড়াতাড়ি ধরে নেবেন যে উল্টোটা, তত তাড়াতাড়ি আপনাদের জন্য স্বাস্থ্যের উপকার হবে, সব কিছু উপকার হবে। অতএব এই মুখ্যমন্ত্রী যা বলে জানতে হবে মানুষকে শুধুমাত্র ঢপ দেয়, ধোকা দেয়, উল্টোটা করে। মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি বলেছিল, ফুরফুরায় রেল বলেছিল, বাসটাই বন্ধ হয়ে গেছে। জানেন আপনারা, বাস বন্ধ। কেউ যদি মনে করে প্রাইভেট গাড়ি ছাড়া রাস্তায় ফুরফুরায় আসবো, আসতে পারবে না। কেন? এটা একটা পরিকল্পনা, মুসলিম তীর্থভূমিতে যোগাযোগ ব্যবস্থাগুলোকে শেষ করে দাও, যাতে ধর্মীয় কানেকশন বিচ্ছেদ হয়। এই সরকার চরমভাবে ইসলাম বিদ্বেষী। কিন্তু দুঃখের বিষয়, আমি চিল্লে কি করবো, আমার ঘরের অনেক কটাকে পয়সা দিয়ে কিনে নিয়েছে, আমাদের কমের আলেম ওলামা ইমামদের পয়সা দিয়ে কিনে নিয়েছে। তবে হ্যাঁ, রিসেন্ট অনেকে দেরি হলেও ভুল ভাঙছে, যাদের ভুল ভাঙছে তাদেরকে আমি অবশ্যই, ভুল করলে মানুষ মাত্র ভুল হয়ে যায়, বলবো আসুন আবার নতুন করে ভাবা যাক আমরা কি করে ফিরে আসতে পারি। তবে কিছু কিছু লোক এমন ভুল করে ফেলেছে, তাদের সঙ্গে যতই তওবা করুক, মিশলে লোক খারাপ বলবে, কথা বুঝে আসছে, সেসব কোনো তো আর লিয়া যাবে না। এই হচ্ছে ব্যাপার। মুখ্যমন্ত্রী নিয়ে এটাই মনে রাখবেন, উনি যে বলেছিল আমার লাশের ওপর বুকের ওপর এনআরসি হবে, উল্টোটা ধরে নেন। তার মানে কি হতে পারে, কত ফেলতে হয় সব ফেলো, এনআরসি করতেই হবে, এটাই হবে।
এনআরসি হবে, মুসলিমদের নাগরিকত্ব যাবে, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি হিন্দু ভাইদের, হিন্দু সম্প্রদায়ের মানুষকে নোটিশ দেওয়া হচ্ছে নাগরিকত্ব প্রমাণ দেওয়ার জন্য।
তাই সেই সব হিন্দুগুলো হচ্ছে মুসলমানদের ভালোবাসে, তাই যেসব হিন্দুগুলোর নোটিশ দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে ওই হিন্দু ভাইগুলো মুসলিমকে দরদি, সম্প্রীতি প্রিয় হিন্দু। একটা হচ্ছে হিন্দুত্ব আর হচ্ছে হিন্দু। যারা প্রকৃত সনাতন ধর্মের হিন্দু ভাই, তাদের ধর্ম অনুযায়ী তারা চলে। ধর্ম কখনো হিংসা বিদ্বেষ, এক কথায় নোংরা খারাপ শেখায়নি, কোনো মানুষকে ঘৃণা করা শেখায়নি। সেই সকল ভাইরা সর্বসময় সর্বধর্মের মানুষের মানুষ হিসাবে সম্মান শ্রদ্ধা করে, যে যা ধর্ম করে, হতে পারে তাদেরকে দিচ্ছে। তবে আমি একটা কথা বলবো হিন্দু ভাইদের উদ্দেশ্যে, আমি জানি না আমার কথাটা বলা ভুল হবে কি, মানুষ হিসেবে বলবো, আপনাদেরকে বোকা বানাচ্ছে কেন্দ্র সরকার। যেভাবে টিএমসি সরকার মুসলমানদের বাংলায় বোকা বানাচ্ছে, ও বিজেপির ভয় দেখিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে, আর কেন্দ্র সরকার আপনাদেরকে মুসলমানদের জুজু দেখাচ্ছে, মুসলমান তাড়াতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। মনে রাখবেন, আমার দেশের সৌন্দর্য হলো আমার দেশ সর্বধর্মের মিলনের দেশ। এইটা যতদিন থাকবে ততদিন ভারত পৃথিবীর বুকে শ্রেষ্ঠ। আর যতদিন এইটা যখন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি হবে, যেমন একটা গাছের অনেক কটা শিকড় থাকে, একটা শিকড় কাটলে মূলত গাছ দুর্বল। ভারতবর্ষের শিকড়ের একটা হিন্দু, একটা মুসলিম, একটা শিখ, একটা পাঞ্জাবি, একটা খ্রিস্টান, একটা আন্দাবাসী, একটা দলিত, একটা মতুয়া, এটা একটা শিকড়ের নাম। যে কোনো শিকড়কে কাটবে, কিন্তু মূলত গাছটাই ভারত ভারত দুর্বল হবে। এটা যত তাড়াতাড়ি আমার এসসি এসটি হিন্দু সম্প্রদায়ের ভাইরা বুঝে সংগঠিত হয়ে, ঐক্য হয়ে ছোট বড় সমস্ত দল যারা বিজেপি ও বিজেপিকে বাংলায় যারা আনছে, টিএমসির বিরুদ্ধে ঐক্য হবে, তাদের জন্য তত ভালো হবে।